ইয়াল্লা এই মুহূর্তে যে এই ভিডিওটি দেখছে তার মনের সমস্ত কষ্টকে দূর করে দিন ইয়াল্লাহ আপনি তো রহমান আপনি তো রহিম আপনি তো মনের খবর জানেন আপনি জানেন আপনার বান্দার কোন জিনিসের প্রয়োজন আপনি জানেন আপনার বান্দার মনের খবর ইয়াল্লাহ আপনার কাছে দুহাত পেতে যে তার প্রিয় মানুষকে কান্না করে চাইছে সে যদি তার জন্য উত্তম হয় তো তাকে দান করে দিন আর যদি উত্তম না হয় তো তাকে সাবার দান করুন এবং তার থেকে উত্তম কাউকে দান করুন তার মনি প্রশান্তি দান করুন আমিন ইয়া রাব্বাল আলামিন কমেন্টে সকলে আমিন লিখে দেবেন হতেও পারে কারো আমিনের জারিয়ায় আপনার দোয়া কবুল হয়ে যায় প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন ভালোবাসা হলো এক সুন্দর অনুভূতি আর এই অনুভূতি প্রত্যেক মানুষের মধ্যেই থাকে জীবনের চলার পথে একজন মানুষের অন্য আরেকজন মানুষের সাথে ভালোবাসা হয়ে যায় আর এই ভালোবাসা এতটা গভীরতায় পৌঁছে যায় কি সে তাকে ছাড়া থাকতেই পারে না তাকে ছাড়া তারা দুনিয়া অন্ধকার মনে হয় প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা দিন সে তার কথা ভাবে এবং তাকে পাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করতে থাকে আল্লাহ তালার কাছে রাত জেগে কান্না করে দোয়া চায় এমনকি রাতের গভীরে বিছানা ছেড়ে তাহার পড়ে আল্লাহর কাছে সেই মানুষটাকে চাইতে থাকে তো আজকের এই ভিডিওটি তাদের জন্য বিশেষ করে যারা তার প্রিয় মানুষটিকে খুব ভালোবাসে এবং তাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে রয়েছে প্রিয় ভিউয়ার্স এই ভিডিওটিতে আমরা জানবো সাতটি এমন নিশানি যা দেখলে আপনি বুঝবেন যে আপনার আপনার ভালোবাসার মানুষের সাথেই বিয়ে হবে আল্লাহ আপনার ভালোবাসার মানুষকে বিয়ের জন্য বেছে নিয়েছেন এই নিশানিগুলো থেকে আপনি বুঝতে পারবেন কি আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার বিয়ে হবে কি হবে না যে দোয়া মন থেকে হয় সেই দোয়া কখনোই খালি যায় না ভালোবাসা যদি সত্য হয় তো রব তাকে মান্জিল পর্যন্ত নিয়ে অবশ্যই যান কখনো কোনো মানুষকে কোনো দ্বিতীয় কোনো মানুষের সাথে ভালোবাসা হয়ে যায় আর এই ভালোবাসা দুটি মনের মধ্যে এক সম্পর্ক হয় সময়ের সাথে সাথে এই ভালোবাসা আগের থেকে আরও বেশি বেড়ে যায় মানুষ যাকে ভালোবাসে তাকে ছাড়া থাকতে পারে না এই ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয় আর সত্য হয় তো হঠাৎই ভালোবাসা বদলাতে থাকে সময় পার হতে থাকে আল্লাহর কাছে যে দোয়া করে তা নিজের রং দেখাতে থাকে আর কখনো কখনো আপনি যেটা চাইতে থাকেন তো আল্লাহ সেই সব দোয়া শুনতে থাকেন সবাই ভালোবাসা পায় না শুনুন আপনি যাকে চাইছেন জানি না কবে পাবেন কিন্তু একদিন যে কোনো পরিস্থিতিতেই সে মিলবে বাস আপনি আল্লাহর কিন রাখুন আল্লাহ সেই চাওয়ার বদলে অন্য কিছু হলেও দেবেন কিন্তু এই দোয়াকে খালি যেতে দেবেন না আজকে যেটা আপনাকে কষ্ট আর পরীক্ষা মনে হচ্ছে এটা পরীক্ষা নয় বরং আপনার জীবনে সেই ভালো দিনের জন্য আপনাকে প্রস্তুত করছেন যাতে যখন আপনার ঝুলিতে খুশি দেওয়া হবে তো আপনি সেই রবকে ভুললে না যান আপনি যা কিছু হারিয়েছেন সেই সব আপনাকে ফিরিয়ে দেবেন তিনি তিনার বান্দাকে নিরাশ করেন না হয়তো আপনার খুশি দিয়ে দেন আর না হলে সাবর দিয়ে দেন কিন্তু কষ্টের মধ্যে কখনোই ছেড়ে দেন না আর মনে রাখবেন তিনি দোয়া কবুল আগেই করে নেন তারপর দোয়ার তৌফিক দেন তিনি রাস্তা আগেই বানিয়ে দেন আর সেটা দেন এক উত্তম সময় তিনি সময় আর পরিস্থিতি একদম বদলে দেন তিনি শান্তিকে আগের থেকে বেশি করে দিয়ে দেন আর সবরকারীদের সেইভাবেই সবরের ফল মিলে যেভাবে সে সবর করে চলুন এগুলো আমরা জেনে নিই এক নম্বর নিশানি দুজনের মধ্যে অটুট বিশ্বাসের জন্ম নেয় আল্লাহ ভালোবাসাকে খাস বানিয়ে দেন আর আগের থেকেও বেশি এই সম্পর্ককে মজবুত বানিয়ে দেন সব পরিচয়ে এক শান্তি আর আন্তরিকতা দেখা দিতে থাকে দুই নম্বর নিশানি নিজে নিজেই হালাল ও পবিত্রতার সীমায় চলে আসে আগে যেখানে ঝামেলা সৃষ্টি হচ্ছিল এখন সেই রাস্তা হালাল ভালোবাসায় পরিবর্তন হতে থাকে তকদিরের ফয়সালা নিজে থেকে ভালো হতে থাকে আর মানুষ আল্লাহ খুব নিকট হয়ে যায় তিন নম্বর নিশানি মানুষের মন দরু আমলে আশা লাগাতে লাগে আগে প্রত্যেকটা জিনিসে সন্দেহ হতো কিন্তু এখন মন বলতে থাকে যদি এটা হালাল হয় তো এটাতে সত্য রয়েছে শান্তি হয়তো সহজ রয়েছে হজরত আলী রাজি আল্লাহ তালানহু বলেছেন যে আল্লাহ রাজিতে লাগায় সে কখনো দুঃখী হয় না চার নম্বর নিশানি মনে এমন কথার খেয়াল হয় কি ভালোবাসা শুধু এক চাওয়া নয় এটা ইবাদতের রাস্তা হয় মনের ইচ্ছা হতে থাকে যে আল্লাহ এটাতে খুশি হোক পাঁচ নম্বর নিশানি যখন আল্লাহ আপনাকে কোনো খাস ভালোবাসার জন্য বেছে নেন তো তিনি আপনাকে বিনা কারণে সহজ দিয়ে দেন আর বিয়ের জন্য রাস্তা নিজে থেকেই প্রস্তুত হয়ে যায় কোরআনে আছে আল্লাহ সমস্ত জিনিসকে সহজ বানিয়ে দেন হজরত আল্লী রাদিয়াল্লাহু তালা আনহু বলেছেন যখন নসিবে কোনো কিছু থাকে তো রাস্তা নিজেই আপনার খোঁজ করতে থাকে ছয় নম্বর নিশানি মনে আল্লাহর উপর খুশি ইচ্ছাগুলো বেড়ে যায় বিয়ে শুধু সাধারণ ব্যাপার নয় বরং আল্লাহর উপর খুশি হওয়ার জারিয়া হয়ে যায় তোমার মনে আল্লাহর উপর বিশ্বাস গভীর হয়ে যায় ওয়াসিফ আলী ওয়াসিফ বলেছেন সত্য ভালোবাসা আল্লাহ রাজি হয় আর নফসকে পবিত্র করে দেয় হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু বলেছেন যে রাস্তার সাথে আল্লাহর মর্জি রয়েছে সেই রাস্তায় শান্তির হয়ে যায় সাত নম্বর নিশানি মনে এই বিশ্বাস মজবুত হয়ে যায় হাজরত আলী তালা আনহু বলেছেন বিশ্বাস আল্লাহর রাজি যখন এটা হয়ে যায় তো রাস্তা নিজেই পাল্টে যায় আর এগুলো নেই আপনাকে বলে যে আল্লাহ তোমার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নিয়েছেন শুধু তুমি তোমার দোয়াকে জারি রাখুন আর আল্লাহর উপর ভরসা রাখুন প্রিয় ভিউয়ার্স এই সাতটি নিশানির মধ্যে যদি আপনার মধ্যে কোনো একটি নিশানি থাকে তো কমেন্টে অবশ্যই জানাবেন